একসাথে।
তা তুই দুইটা ধরবো নাকি? আমি কি একটা ধরার লাগে আইছি তোমার কাছে? তুমি বুঝো না?
কি?
আমি কি একটা ধরার লাগে আইছি তোমার কাছে?
আমি তোমারে কি কই আর তুমি আমারে কি কও?
কি গো,
তুমি কি দুইটা ধরবা?
কোন দুইটা ধরার কথা কইছো তুমি?
আমি তোমারে কইছি ওই যে গাছ কাটবো, সেই গাছ দুইটা একসাথে কাটবা কিনা এইটা কইছি।
গাছের কথা কইছো না? মিথ্যা কথা বলো কেন?
আমি আবার কি মিছা কথা কইলাম? তুমি ভালো করে জানো যে আমি মিছা কথা কই না।
হুম, সেটা তো আমি খুব বেশি ভালো করে জানি যে তুমি মিথ্যা কথা কও না।
তুমি চায় রইছো কোন দিকে? তোমার গাছ দেখবা, গাছের দিকে না তাকাইবা যে কোন গাছটা তোমার লাগবে সেটা নেবা, তা না করে তুমি আমার দিকে চায় রইছো গা।
স্যার, তোমার দিকে তাকামো না তো আমি কি অন্য মাইয়ের দিকে তাকামো?
না, আমার দিকে তাকাইবা না, তোমার নজরটা ভালো করো তো।
হ্যাঁ,
তোমার নজর কিন্তু আমার ভালো ঠেকে না।
ভালো ঠেকে না আমার নজর।
আমি শুনছি তুমি খালি সব মেয়েদের দিকে খালি তাকাও। ওই পুকুর পাড়ে গেছলা কি জন্য?
পুকুর পাড়ে কিসের জন্য গেছি? হাত মুখ ধুতে গেছিলাম।
পুকুর পাড়ে গেলে যে মেয়েরা যে গোসল করে, তোমার ওইখানে কি, ওই ঘাটে কি তুমি হাত পাও ধুবা ওই ঘাটে যাবা, তুমি এই ঘাটে গেছো কে?
এখন ওই গাড়ি গেছি, তাতে কি সমস্যা হয়ে গেছে?
সমস্যা না, ওই ঘাটে সব মেয়ে মানুষ গোসল করে, সব ল্যাংটা হয়ে গোসল করে মেয়ে মানুষ, আর এই ঘাটটা হচ্ছে সব ছেলেদের জন্য। তা তুমি ছেলে ঘাটতে মেয়ে ঘাটে কে?
মেঘের ঘাটে ভুল করে চলে গেছি, তারপরে তো আবার ফিরে আইলাম।
ও, তার মানে তুমি ঘাট চিনো না, কোন ঘাট কোনটা?
এখন এত কথা কইও না তো। এখন কথা হয়েছে যে এটা না, অনেকদিন পরে আমার আজকে মনে চাইতেছে আবার।
মনে তো চাইতেছে, মনে চাইলে তার সবকিছু সব জায়গায় পাওয়া যায় না, চাইলে কি সবকিছু খাওয়া যায়?
কয় সব কিছু খায় চাইলে খাওয়া যায়, খাওয়া যাবো নাকি? তুমি দিলে কি মানা করবো আমি?
না, আমি তো আবার সবকিছু সব জায়গায় দিই না।
সব জায়গায় সব কিছু দিও না। তুমি কি মানুষের অন্যজনটা দিবা, আমারই তো দিবা, তাই না?
তোমারই তো দিমু, কিন্তু বিয়ার আগে এসব ভালো না, তুমি বুঝো না কে?
বিয়ার আগে সব ভালো না, আমি তো বিয়ে করবোই তোমারে। আর আমাদের তো সবকিছু ফাইনালি হয়ে আছে।
হ্যাঁ, বিয়ে করবো, মধু খাওয়া যখন শেষ হয়ে যাইব তখন পরে যদি আবার বিয়ে না করো।
আরে না পাগল, আমগো সবকিছু ফাইনাল হয়ে আছে না,
সবকিছু ফাইনাল হয়ে আছে, কিন্তু তোমারে দিয়ে আমি কোনো বিশ্বাস পাইতেছি না। তোমার মতি গতি আমার কাছে একটু ভালো লাগতেছে না। তুমি মহিলা মানুষের ঘাটে যাও হাত মুখ ধুইতে,
তাই
তাহলে তুমি কত দূর গেছো গা, আমার তো এটাই টেনশন হইতেছে।
এখন শোনা না, আমি কি কই শোনো তুমি।
আরেকটা কথা শুনলাম, এই যে কালকে যে কলেজে গেলা, ওই মেয়েটা কেনা ছিল তোমার সাথে বাইকে করে যে নিয়ে গেলা,
কি? হুম, ওটা বন্ধু।
মেয়ে মানুষ বন্ধু?
আহা, আমগো কলেজে বন্ধু থাকে না, তোমার ছিল না?
আমার তো আছে, কিন্তু আমি তো কোনো বন্ধুর সাথে ঘুরতে যাই না, তুমি ওই মেয়ে মানুষ নিয়ে ঘুরতে গেলা গা।
তাহলে কই ঘুরতে গেছি, কলেজ থেকে আসার সময় বললো যে আমার একটু বাড়িতে ড্রপ করে দিয়ে যাস, তাই।
আমারে তুমি ড্রপ দিতে পারো না, আর অন্য মেয়ের কেমনে ড্রপ দাও?
আহারে বাবা রে, তুমি যে এত সন্দেহ করো না বিয়ার আগে, বিয়ার পরে না জানি কি করবা।
দাও, তুমি শুধু খালি আমার দিকে দেখবা, অন্য কোনো মেয়ের দিকে তাকাবা না।
তাই তো দেখতাছি এখন তোমার দিকে দেখতে দেখতে তো আমি পুরা পাগল হয়ে যাইতাছি, বিশেষ করে মানে ওই যে তোমার ওই দুইটা দেখে, বুঝছো?
বুঝো না?
আচ্ছা, ওই মেয়েরা যখন তুমি বাইকে বসেছিলাম মাঝখানে ফাঁকা ছিল না?
তা তোমার কি মনে হয় ওই গেসে তোমার মনে হইতেছে কি ওই মেয়ে গেসে বসে আমার ওয়ার্ডি দিয়ে চাপ দিছে, তাই তো?
না একবারে ঘেসে? আমার তো তাই মনে হচ্ছে, আমার তাই মনে হয়েছে।
তাই?
আমি তো একটু দূরের থেকে ভালো করে দেখতে পাইনি, যাওয়ার আগে তো মেয়ে চলে গেল।
ইস আল্লাহ, কি করে যে বুঝ।
ওই মেয়ের কপালে যে কি দুঃখটাই ছিল গো, খালি যদি আমার সামনে পড়তো।
আচ্ছা শুনো, এখন এত কথা বাদ দাও। এখন কথা হয়েছে, আমি কইলাম না আমার মনে চাইতেছে খুব, আজকে আজকে দিতে হইব।
না পারবো না,
কেন পারবা না?
আমার রাগ আছে আজকে,
রাগ সব ঠান্ডা করে দিমু এক ঘন্টায়। তুমি যতক্ষণ চাইবা ততক্ষণই দিমু আজকে।
দরকার নাই, তুমি এখন বাসায় যাও গা।
দিবা না?
না
আরে দেও না একবার। ওই যে এখানে তোমার পিছনে দেওয়া একটা জুপ আছে না, ওই জায়গায়।
এইখানে দাও, লোকজন আসে পড়বে,
আর কেউ আসবো না পাগল, এই জঙ্গলে কে আসবো? তুমি আর আমি তো
তুমি আর আমি তখন তো কেউ যদি আসে পড়ে অল্প তো লও বাসায় যাই।
আসবো না। শোনা না, চলো বাসায় যাবা?
হ্যাঁ,
তাহলে চলো তুঙ্গু বাসায় যাবো কিন্তু।
আরে আমাকে বাসায় না, আমাকে বাসায় মেহমান আজকে ভরা।
তাহলে ফুফুকো বাসায় যাই।
না, ওইখানে একটা রুম আছে না, ওই রুম ফাঁকাই আছে,
হুম, তাহলে চলো ওই রুমে যাই।
ওই রুমে যাই আমরা। ওই রুমে গেলে ভালো হবে, কেউ দেখবেও না জানবেও না।
হ্যাঁ হ্যাঁ, আহা, ঠিকই কইছি।
কেউ যদি আসে জিগাই কম যে লাকড়ি নিতে আসছি।
হ্যাঁ ঠিক আছে, চলো।